নমস্কার। এই যে euphorbia মিলিটা দেখছো, বা অনেকে এটাকে কাঁটা মুকুট বলেও চেনে, তো এই গাছটা আমি একটা ছোট ডাল কেটে বসিয়েছিলাম। তো গাছটা এখন বড় হয়ে গেছে, এখন ফুল ফুল ফুটছে। তো এই গাছটা অনেক বড় হয়ে গেছে, এর মধ্যে আর রাখবো না, গাছটা এই পটটার মধ্যে বসিয়ে দেবো। তো প্রথমে এই গাছটা সম্বন্ধে কিছু বলি। এই গাছটাকে যারা ঘরের মধ্যে রাখেন, রাখতে চান, গাছটা সকাল থেকে তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টা একটু রোদে রাখবেন, তারপরে ঘরে রাখতে পারেন জানালার ধারে বা বারান্দাতে। এটা সবসময় ফুল দেয়, দেখতেও ভালো লাগে। এগুলো এই গাছগুলো অতটা পরিচর্যা করতে হয় না, এগুলো মরুভূমির গাছ তো, ক্যাকটাস জাতীয় গাছ, তাই এই গাছগুলো অতটা পরিচর্যা করতে হয় না। তো তো এইটা একটা ভালো গাছ, তোমরা বাড়িতে বসাতে পারো বাজার থেকে কিনে এনে। এই গাছগুলো ডাল বসালেও হয়। তো এর যে মাটিটা, মাটিটা আমি একটু বালি বেশি নিয়েছি আর কোকোপিট দিয়েছি, আর আমার আগে মাটি বানানো ছিল সেই মাটিটা একটু এর মধ্যে দিয়ে দিয়েছি, এই দিয়ে মাটিটা তৈরি করেছি। আর যদি পাতা পচা সার থাকে পাতা পচা, আর গোবর সার যদি থাকে গোবর সার, তাছাড়া আমি আর বেশি কিছু দিইনি। তো এই গাছটা দেখতে পাচ্ছ ডালপালা ছোট ছোট হয়ে আছে, সবে গাছটা বেশি দিন হয়নি, বেশি এ হয়নি, ছোট ছোট ডাল ছেড়েছে, তার মধ্যে এই কুঁড়ি এসে গেছে ছোট ছোট, সেগুলো থেকে ফুল হয়েছে। তো এই গাছটাকে এর মধ্যে বসিয়ে দিচ্ছি, কারণ ওইটার মধ্যে অনেক দিন ছিল তো, তাই এর মধ্যে এটাকে বসিয়ে দিচ্ছি। আর এই গাছগুলো সকাল থেকে সারাদিন ডাইরেক্ট রোদে রাখলেও অতটা কিছু হয় না, কিছুই হয় না বলতে গেলে। আর এগুলো মরুভূমির গাছ, ক্যাকটাস জাতীয় গাছ তো, শুধু একটু দু তিন দুদিন অন্তর অন্তর জল দেবেন, তাছাড়া আর বেশি কিছু করতে হয় না, ডাইরেক্ট যদি রোদে রাখেন। এর এই গাছটার পিছনে একটা গাছ আছে দেখো, ওটা হচ্ছে গোলাপি কালার, ওটা অনেক পুরানো গাছ, তো এই গাছটার মধ্যে এবারে একটু জল দিয়ে দেবো। প্রথমে একদম যখন জল দেবেন মাটি পুরো একদম ভিজিয়ে দেবে, তারপরে দু তিন দিন পরে জল দেবে না, একদম পুরো মাটি একদম ভিজিয়ে দেবেন, তলা দিয়ে যাতে জলটা একদম বেরিয়ে যায়, এরকমভাবে জলটা দিয়ে দেবে। তো আমার পুরো দেখতে পাচ্ছ জল দেওয়া কমপ্লিট। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।